রক্তদানে এগিয়ে আসলেন মহিলারা। জেলার রক্ত সংকট মেটাতে ক্লাবগুলো থেকে আবেদন রক্তদান শিবির করার। উত্তর দিনাজপুর Kaliyaganj এর এক নম্বর অনন্তপুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আয়োজিত হয় রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে রক্তদাতাদের হাতে মেহগনি গাছের চারা দেওয়া হয়। এই রক্তদান শিবিরে চল্লিশ জন রক্তদাতা রক্তদান করেন।
দেখতে পাচ্ছি অনন্তপুর গ্রাম পঞ্চায়েতে রক্তদান শিবিরের আয়োজন করেছে এবং মহিলারা মানে আগ্রহী দেখাচ্ছে খুব রক্ত দিতে, কি বলবেন?
ঠিকই বলেছেন, আমাদের kaliyaganj ব্লকের অনন্তপুর গ্রাম পঞ্চায়েত, সেই পঞ্চায়েতের সরকারিভাবে পঞ্চায়েতের প্রধান এবং সমস্ত মেম্বার্স, পঞ্চায়েতের যারা স্টাফ আছে এবং এই পঞ্চায়েতের যারা জনসাধারণ আছে সবারই বিশেষ উদ্যোগে এবং আমাদের রায়গঞ্জ যে ব্লাড ব্যাঙ্ক আছে, জানেন আপনারা যে ব্লাড ব্যাঙ্কে খুব রক্ত সংকট চলছে, বিশেষ করে থ্যালাসেমিয়ার যারা পেশেন্ট আছে, যাদের প্রতিদিনই রক্ত দিতে হয় বেশ কিছু সংখ্যক, তারাও রক্ত পাচ্ছে না। যার জন্য সরকারিভাবে এই পঞ্চায়েত যেভাবে উদ্যোগ নিয়েছে, আমরা সরকারি প্রোগ্রামে সবাই এসে অত্যন্ত খুশি। এবং এখানে বিশেষভাবে দেখা গেছে যে মহিলারাও এবং বিভিন্ন সম্প্রদায়ের মানুষ সবাই মিলে রক্তদান করছে।
যারা রক্তদান করছে তাদের মধ্যে আবার বৃক্ষ দেওয়া হচ্ছে।
একদম সাথে আর একটা খুব সুন্দর উদ্যোগ নেওয়া হয়েছে পঞ্চায়েতের পক্ষ থেকে। আমি ধন্যবাদ জানাবো পঞ্চায়েতের প্রধান ম্যাডামকেও যে সাথে একটা অত্যন্ত দামি মেহগুনির গাছ দেওয়া হচ্ছে যারা রক্ত ডোনেট করেছে, রক্তদান করেছে আর কি।
বলছিলাম দাদা, জেলায় রক্ত সংকটে প্রায়ই দেখা যায় এবং সাধারণ মানুষের হয়রানির শিকার হয় এই রক্ত জন্য, কি বলবেন?
না, এটা আমাদের একটা জ্বলন্ত বর্তমানে সমস্যা, শুধু উত্তর দিনাজপুর নয়, আপনি গোটা দেশেই দেখেন বা আমাদের রাজ্যের বাইরেও দেখেন, এটা খুব প্রকট একটা সমস্যা দাঁড়িয়েছে। কারণ আমাদের প্রতিদিন যা রক্ত লাগে রায়গঞ্জ ব্লাড ব্যাঙ্কেই যদি দেখেন, সেই তুলনায় আমাদের সাফিসিয়েন্ট মানে রক্ত ডোনেশনের যে প্রোগ্রামগুলো হচ্ছে না, যার জন্য এটা একটা জ্বলন্ত উদা মানে সমস্যা। এবং এটা কিভাবে আমরা এখান থেকে বের হতে পারি, যার জন্য যারা আমরা বিভিন্ন পলিটিক্সের জায়গায় আছি বা অ্যাডমিনিস্ট্রেটিভের জায়গায় আছি, তারা সবাই মিলে নিজেদের ভিতরে মত বিনিময় করছি আগামী দিনে যাতে খুব সুন্দরভাবে এই ব্লাড ডোনেশন প্রোগ্রামগুলো।
দাদা, ক্লাবগুলো কি আবেদন করবেন সামনে দুর্গাপূজা রক্ত দিতে?
একদম আমি আপনাদের মধ্য দিয়েই আবেদন রাখবো, কারণ জানেন যে আমাদের এখানে একশো চৌত্রিশটা দুর্গাপূজাতে সরকারি অনুদান দেয়, খুব সুন্দরভাবে পূজা হয় এখানে, পশ্চিমবঙ্গ সরকার সহযোগিতা করে। তো আমি ক্লাবগুলোর কাছে আবেদন রাখবো, কারণ ব্লাড ডোনেশনের এক অত্যন্ত উপযুক্ত সময় এই, ঠিক একটা উৎসবের মরশুম, মানে আবহাওয়াটাও খুব ভালো থাকে। তো অনুরোধ রাখবো যে সমস্ত ক্লাবগুলো বিগত দিনের মতো এবারও যাতে বেশি সংখ্যক এই ব্লাড ডোনেশন প্রোগ্রাম বা সামাজিক কর্মকাণ্ডের সাথে যুক্ত হয়ে এগিয়ে আসে, এটা আবেদন রাখলাম আপনাদের।
রক্তদান শিবির বেশিরভাগই দেখা গেছে Kaliyaganj এ বেশি হয়, জেলাতে খুব মানে কালিয়া রায়গঞ্জে খুব কম হয়, কি বলবেন?
হ্যাঁ, নর্মালি এটা ঠিকই বলেছেন যে Kaliyaganj এর মানুষ আমরা অত্যন্ত সংবেদনশীল। Kaliyaganj এর মাটি, Kaliyaganj এর জলবায়ু, Kaliyaganj এর মানুষের ভিতর একাত্মতা, এটা অন্যান্য জায়গা থেকে অনেকটাই মিলে না, যার জন্য হয়তোবা সেই জায়গা থেকে Kaliyaganj এর মানুষ বেশি হেল্পফুল এবং যার জন্যই Kaliyaganj এ বেশি রক্তদান শিবিরগুলোও হয়।
এখনো পর্যন্ত Kaliyaganj এ ব্লাড ব্যাংক হয়নি, কি বলবেন?
না, ব্লাড ব্যাংক তো অনেক বড় একটা পরিকাঠামো। ব্লাড ব্যাংক হওয়ার আগে একটা বড় হসপিটাল দরকার, যে হসপিটালটা আগামী দিনে আমাদের কালিয়াগঞ্জে অলরেডি শুরু হয়েছে, সেই হসপিটাল সমস্ত কিছু যদি কমপ্লিট হয়ে যায়, বেড সংখ্যা প্রায় দুশোর আড়াইশোর মতো হয়ে যাচ্ছে এবং সাথে কুনোর বা পাশাপাশি বিপিএসসিগুলোও যদি আরও ফ্যাকাল্টি খুলে, সেক্ষেত্রে অবশ্যই ব্লাড ব্যাংকের প্রয়োজনীয়তা আছে এবং আশা করি আমাদের মুখ্যমন্ত্রী সেটাও রাখবেন।
হয়ে যেতে পারে।
রক্তদান শিবিরে আমরা আয়োজন করেছি।
আচ্ছা, এই উপলক্ষে কি গাছের চারাও দিচ্ছেন নাকি?
হ্যাঁ, যারা ব্লাড আমাদেরকে ডোনেশন করতেছে তাদেরকে আমরা একটা করে গাছে চারা দিচ্ছি।
রক্তদান শিবিরে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছিলেন জেলা পরিষদের ভূমি কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য। এছাড়া জেলা পরিষদের সদস্য রামদেব সাহানি, অঞ্চলের প্রধান ববিতা সরকার, kaliyaganj পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি বলি রায় বর্মন, এছাড়া সমাজসেবী নূরজামান, উত্তম সরকার সহ অঞ্চলের অন্যান্য সদস্যরা।